ধরো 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 ধরো।
আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের ইউটিউব চ্যানেলে আপনারা যারা যুক্ত আছেন সকলকে ধন্যবাদ। ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের অফিসিয়াল একমাত্র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমরা ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের অফিস রুমে আছি। আমরা আপনাদেরকে পুরো ট্রেনিং সেন্টারের ভিউটা দেখানোর চেষ্টা করব
এবং আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের স্টুডেন্টদের কার্যক্রমগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়ে আছেন সকলকে আরো একবার শুভেচ্ছা জানাই ANIK WELDING TECHNICAL TRAINING CENTRE থেকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রিয় অভিভাবক বৃন্দ, দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখছেন সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। আপনারা আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদেরকে ধন্য করছেন। দীর্ঘ কয়েক মাস পরে আমরা ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের একমাত্র অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের মাঝে এসেছি। আমি আশা করি আপনাদের সাড়া আমরা পাবো এবং আপনারা যে নিয়মিত আমাদেরকে ডিসক্রিপশনে আমাদেরকে মেসেজ করেন, আমাদেরকে কল করেন, আপনারা লাইভে আসার জন্য আমাদেরকে অনুরোধ জানান, সেই অনুরোধের ভিত্তিতে, অনুরোধের প্রেক্ষাপটে আমরা এসেছি। প্রিয় অভিভাবকবৃন্দ, দেশ এবং প্রবাস থেকে যারা আজকের এই লাইভটা দেখছেন সকলকে ANIK WELDING TECHNICAL TRAINING CENTRE YouTube চ্যানেলে যারা যুক্ত হন নাই, যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং যারা যুক্ত হয়েছেন আপনাদের মূল্যবান কমেন্টস আমাদের করার জন্য আমরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আহ প্রিয় প্রবাসী ভাইরা, যারা দেশের বাইরে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই লাইভ গুলো দেখে থাকেন, আহ আপনারা যারা দক্ষ হয়ে বিদেশ যান নাই কিন্তু দক্ষ হয়ে বিদেশ যাওয়ার জন্য এখন আপনারা অনেক আপ্রাণ চেষ্টা করে চলেছেন। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠানের ভিডিওগুলো আপনারা দেখে থাকেন এবং তার উপর ভিত্তি করে আপনারা আসলে কাজ শিখতে চান, আপনারা নিজেরা দক্ষ হতে চান এবং অন্যদেরকেও দক্ষ করে গড়ে তোলার জন্য আপনারা আহ চেষ্টা করেন। প্রিয় প্রবাসী ভাই, আপনারা ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে এই মুহূর্তে একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত হয়েছেন, যুক্ত হয়ে আমাদেরকে ধন্য করছেন। প্রিয় প্রবাসী ভাইরা, প্রিয় বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের লাইভ গুলো দেখে থাকেন নিয়মিত, সকলকে ANIK WELDING TECHNICAL TRAINING CENTRE visit করার জন্য আপনাদেরকে নিমন্ত্রণ জানাই। আপনাদেরকে ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের ভিজিট করার জন্য অনুরোধ জানাই।
ANIK welding technical training centre একটা সুবিশাল এরিয়া এবং দীর্ঘ একটা পথ চলা রয়েছে। সেই পথ চলার মধ্য দিয়ে ANIK welding technical training centre সকলের মনের আশা পূরণ করার জন্য এবং প্রবাসী মানুষদেরকে একটু ভালো রাখার জন্য, একটু দক্ষ করে গড়ে তোলার জন্য আমাদের এই চেষ্টা আমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে। আমাদের এই চেষ্টা একটি, দুটি কিংবা তিনটা মাসের নয় বা বছরের নয়, আমাদের ANIK welding technical training centre দীর্ঘ একুশ বছর যাবত এই সার্ভিস দিয়ে আসছে। বিভিন্ন সময় বিভিন্ন ট্রেডে মানুষকে দক্ষ করে গড়ে তোলার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে চলেছি। আমি এখন আপনাদেরকে যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা আমাদের ফার্স্ট এইড জোন এবং আমাদের ফার্স্ট এইড জোনের পাশেই আমাদের six G G T W bay. G T W meaning gas tungsten arc welding. আর এই জিটিএডব্লিউ বা টিজি তে অনেক স্টুডেন্ট এখানে কাজ শিখছে। আমরা সবাইকে ধারাবাহিকভাবে কাজ শিখিয়ে চলেছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখন আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের এফসিডব্লিউ বে। আর এই এফসিডব্লিউ বে এবং এমআইজি বে আমাদের স্টুডেন্টরা প্রতিদিনের যে কার্যক্রম, প্রতিদিনের কার্যক্রম অনুযায়ী তারা কাজ শিখছে এবং তাদেরকে দক্ষ করে গড়ে তুলছি আমরা আমাদের দক্ষ নির্দেশনায়, আমাদের দক্ষ ট্রেনারের মাধ্যমে এবং আমাদের চেষ্টার মধ্য দিয়ে সকল স্টুডেন্টদেরকে এখানে দেশের স্টুডেন্ট যেমন রয়েছে তেমনি ভাবে দেশের বাইরের অনেক প্রবাসী ভাইরা রয়েছে। আমাদের এখানে ফিনল্যান্ড থেকে শুরু করে আমাদের এখানে পর্তুগাল, পোল্যান্ডের স্টুডেন্ট রয়েছে, আমাদের এখানে কাতার প্রবাসী রয়েছে, আমাদের এখানে সৌদি প্রবাসীরা রয়েছে। দীর্ঘদিন যাবৎ তারা আমাদের নির্দেশনা মেনে আমাদের গাইডলাইন এবং কিউ ফলো করে তারা কাজ শিখছে এবং তাদের কাজ শেখার যে অগ্রগতি, তার কাজ শেখার যে আগ্রহ, সেটা আমাদেরকে সুন্দর একটা অনুভূতি প্রকাশ করে, সুন্দর একটা অনুভূতি এবং সুন্দর একটা বা পরিস্থিতি তৈরি করে দেয়। আমাদের এখানে বিভিন্ন ট্রেডে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমাদের এখানে কাজ শিখছে। আমাদের এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা যেমন কাজ শিখছে, তেমনি ভাবে নতুনদেরই সুযোগ রয়েছে যাদের ভবিষ্যৎ সুন্দর করে গড়ে তোলার জন্য, ভবিষ্যতে তাদের ভালো কিছু করার প্রত্যয় রয়েছে, ভালো কিছু করার আগ্রহ তাদের রয়েছে। তাদের মনোবল, তাদের যে যে চিন্তা চেতনা, তাদের যে লালিত স্বপ্ন, সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং তাদের পাশে দাঁড়িয়েছে। তরুণরা যেভাবে এখন দক্ষ হয়ে বিদেশ যাওয়ার যে প্রবণতাটা।